লটারির টিকিট কেটে ফতুর আ*ত্ম*হত্যা করবেন বলে ভেবেছিলেন। লটারিতে প্রথম পুরস্কার জিতে কোটিপতি রঘুনাথগঞ্জের মির্জাপুরের পরিযায়ী শ্রমিক। স্ত্রী ও দুই মেয়ে সহ তিন সন্তান নিয়ে সংসার। এক কামরার একটি পাকা ঘরে কোনো রকমে জীবনযাপন করে। পেশায় রাজমিস্ত্রির শ্রমিকের কাজ করে কোনোভাবে সংসার চালান সাবু শেখ। তবে ভাগ্যের চাকা যে এভাবে ঘুরে যাবে তার স্বপ্নেও ভাবেননি। লটারিতে প্রথম পুরস্কার পেয়ে রাতারাতি তিনি হয়ে গিয়েছেন কোটিপতি। সাবুর বাড়ি রঘুনাথগঞ্জ থানার মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের নওদা ডাঙ্গাপাড়া গ্রামে। নুন আনতে পান্তা ফুরোনোর সংসার। অভাবের সংসারে সাবুর লটারির টিকিট কাটা নিয়ে পরিবারে অশান্তিও হতো। লটারি টিকিট কেটে সর্বশান্ত। দুরারোগ্য অসুখ আর ঋণে জর্জরিত সাবু একসময় আ*ত্ম*হত্যা করবেন বলে স্থির করেছিলেন। অবশেষে ভাগ্যের চাকা ঘুরল। একশো কুড়ি টাকা লটারি টিকিট কেটে তিনি কোটি টাকার পুরস্কার জিতেছেন। খবরটি জানাজানি হতেই যুবকের বাড়ির সামনে ভিড় জমান এলাকাবাসী। রঘুনাথগঞ্জ থানার নিরাপত্তা চান মহবুল। পরিবার সূত্রে জানা গিয়েছে, সাবু ঝাড়খণ্ডের দুমকাতে রাজমিস্ত্রির কাজ করেন। গত সোমবার সকালে বাজার করতে গিয়ে গনকট স্টেশনের সংলগ্ন দোকানে গিয়ে একশো কুড়ি টাকায় এক ঘর টিকিট কাটেন। দুপুরেই ফোনে এক কোটি পুরস্কার পেয়েছে বলে জানাতে পারেন। তখনও বিশ্বাস করেননি। দুপুরে সেখানে টিকিট মেলাতে গিয়ে জানাতে পারতেন দুপুরে সেখানে টিকিট মেলাতে গিয়ে জানতে পারেন তার সংগ্রহে থাকা টিকিটে প্রথম পুরস্কার উঠেছে। বিষয়টি জানার পরেই টিকিট যাতে কোনোভাবে বেহাত বা চুরি না হয়ে যায় সেই ভয়ে সোমবার রাতেই রঘুনাথগঞ্জ থানায় হাজির হন। সাবু শেখ বলেন, কোটি টাকার লটারি জিতবো তার স্বপ্নেও ভাবিনি। প্রতিদিনই এক ঘর করে টিকিট কেটে রাখি। খবরটা শুনে প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না। পরেই দোকানদারের আশ্বাসে হুঁশ ফেরে পুরস্কারের টাকায় একটি পাকা বাড়ি করব, ছেলে মেয়েদের লেখাপড়া করাবো, হাটে চিকিৎসা করাবো আর নিজেদের ভবিষ্যতের জন্য কিছু টাকা জমিয়ে রাখবো। সাবুর স্ত্রী সাবিনা বিবি বলেন, খবর শুনে খুশি হয়েছি, তবে আমি চাই না আমার স্বামী ভবিষ্যতে আর টিকিট কাটুক।
আচ্ছা, আমরা শুনলাম আপনি আহ, লটারিতে প্রায় এক- এক কোটি টাকা পেয়েছেন। আহ, কিভাবে আহ, মানে লটারি ক্রয় করেছিলেন এবং আহ, কবে আহ, পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। আমি কুড়ি তারিখ আমি বাজার করতে যেয়ে টিকিটটা কেটেছিলাম, দিয়ে মির্জাপুর বাজারে, মির্জাপুর বাজারে টিকিট বাজার করতে যেয়ে টিকিটটা কেটেছিলাম।
কোথায় বাজার? মির্জাপুর। কত- কত টাকার টিকিট কেটেছেন?
এক কোটি টাকা লেগেছে দিয়ে।
এক কোটি লেগেছে। কত টাকার টিকিট ছিল ওটা?
হ্যাঁ, হ্যাঁ, আপনার একশো কুড়ি টাকার।
একশো কুড়ি টাকার টিকিটে এক কোটি পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আহ, কিভাবে জানতে পারলেন যে আপনি এক কোটি টাকা পেয়েছেন?
ও টিকিট মিলালাম, তখন জানতে পারলাম আরো যে সেলার সে ছুটে আসছে, আর আরো পাশাপাশি লোক ওরাও দেখে ছুটে আসে।
এক কোটি টাকা পাওয়ার পর কি প্রথমে বিশ্বাস করেছিলেন?
না, প্রথমে বিশ্বাস করিনি, তারপরে যখন মিলালাম সব ছুটাছুটি করছে, তখন দেখছি সত্যিকারই হয়েছে।
কি মনে হয়েছিল যে এটা হয়তো?
না, এটা আমি ভাবতে পারিনি কি আমার এক কোটি হবে কোনোদিন। আমি ওই গ্যারান্টি নব্বই হাজার এগুলো না আশা করেছিলাম, কিন্তু এক কোটি হয়ে গেছে।
টিকিট কি আহ,
আপনার স্বামী এক কোটি টাকা পেয়েছে, এটা প্রথম শুনলেন তখন কেমন কি মনে হয়েছিল?
বলে হবে, বিশ্বাস করিনি তো এক কোটি টাকা লেগেছে।
বিশ্বাস হয়নি না? কিন্তু এই টিকিট কাটার কারণে তো আপনি নিষেধও করতেন আপনার বরকে,
হ্যাঁ, ঝগড়া করতাম, টিকিট কেটে অসুস্থ, ইনকাম নাই, রোজগার নাই, টিকিট কেটে পয়সা খরচা করছে।
কিন্তু এখন তো প্রচুর টাকা পেয়েছে।
হ্যাঁ,
এখন কি কি বলবেন আপনার স্বামীকে যে লটারি টিকিট কাটতে বলবেন, নাকি এখন বলবেন যে না আর কাটতে?
না না, আর তা হবে না।
এত টাকা কি করবেন? এত টাকা পেয়েছেন,
দুটো মেয়ে আছে, বাড়ি করতে হবে, একটা ছেলে আছে, ব্যবস্থা করতে হবে।
তাদের পড়াশোনার কাজেও রয়েছে, আর দাদার তো চিকিৎসারও দরকার।
হ্যাঁ, পড়াশোনা করতে হবে। হ্যাঁ, বড় চিকিৎসার দরকার।
কি বলেছেন স্বামীকে, কি বললেন? খুশি তো নিশ্চয়ই, কিন্তু আর কি টিকিট কাটতে বলবেন ওনাকে?
হ্যাঁ, না না,
আর টিকিট কাটতে বলবেন?
এমনি পয়সা বাগাটা
কি নাম আপনার?
সাবিনা বিবি।
আপনার এক প্রতিবেশী ব্যক্তি, তিনি পেশায় রাজমিস্ত্রি, তিনি রাজ বাইরে রাজমিস্ত্রি শ্রমিক, পরিযায়ী শ্রমিক, তিনি লটারিতে এক কোটি টাকা পেয়েছেন। এটা আপনারা কিভাবে দেখছেন?
এটা আমরা খুব ভালোভাবে দেখছি, কারণ আমাদের গোটা নওদা গ্রামেই একটা আতঙ্কিত হয়ে গেছে যে একটা এক কোটি টাকার পুরস্কার লেগে গেছে। ও অনেকদিন থেকেই লটারি কাটতো, এই টুকিটাকি পেতো, নব্বই পেয়েছে, পঁয়তাল্লিশ পেয়েছে, টুকিটাকি পেয়েছে, কিন্তু এত টাকা যে হবে ও ভাবতে পারেনি, এবং আমরা গ্রামের যারা প্রতিবেশী ছিলাম তারাও ভাবতে পারেনি। আমরা আমরা প্রথমে বিশ্বাসই করিনি যে এত টাকা লেগেছে।
কিন্তু
তারপরে আমরা একটু ঘোরাঘুরি এদিক ওদিক থেকে সব লোকজন যাওয়া আসা করছে, তারা বলছে যে না এটা সত্যি হয়নি। তারপরে ফোনে ফোনে সব যোগাযোগ হয়, হুম ফোনে ফোনে যোগাযোগ হওয়ার পরে পরে আবার সিদ্ধান্ত হয় যে না লেগে গেছে টাকা।
তখন বিশ্বাস হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে পরিবারে তো যে ঘরদোর, পড়াশোনা, নিজেও তিনি অসুস্থ, এত একটা বিশাল পরিমাণ টাকা, এই টাকাটা ওনার হয়তো দরকারও ছিল, কিন্তু এই লটারি টিকিট কারণ কাটার কারণে তো অনেক পরিবারে অশান্তিও হয়, নষ্ট হয়।
হ্যাঁ, তখন বিশ্বাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ ছিল, অশান্তি হয়, হ্যাঁ হয়।
এইটার বিষয়, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এই বিষয়টা ব্যাপারটা হলো যে বাড়িতে ওরাও একটু অন্যরকম ছিল, এখন এত টাকা লাগার পরে বাড়িতে সবাই একটু আনন্দিত, বাড়ির পরিবার ফ্যামিলি সবাই আনন্দিত, এবং পাড়া প্রতিবেশী সবাই আনন্দিত যে একটা গরিব ছেলে মানে খুব ভাগ্য ভালো ওর, যে কপালে ছিল পেয়েছে।
ভাগ্যের চাকা ঘুরেছে।
হ্যাঁ ধরো ভাতে যা, ধরো ধরো ধরো।
ওইদিকে যাও, একদম শেষে একটু এই জায়গাটা একটু ফাঁকা করে দেন। আপনি এখানে দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ, একটু যাও। আমার আমার শুধু কোমর পর্যন্ত নেই। একটা
গরিবের ছেলে পেয়েছে, খুবই ভালো হয়েছে। টাকা প্রচুর নষ্ট করেছে, প্রচুর টাকা নষ্ট করেছে।
শেষ বেলায় ওর ভাগ্য চক্র ঘুরেছে। আপনার নাম?
আমার নাম ট্রেনিং।